অনেকটা সিনেমার গল্পকে হার মানানোর মতো ঘটনা। Bangladesh থেকে বেড়াতে এসে নিউ ইয়র্কের একটি রেস্টুরেন্ট থেকে হারিয়ে যায় সাত বছরের শিশু রুয়াইদ করিম। অটিজম আক্রান্ত এই শিশুকে জ্যাকসন হাইটস থেকে হারিয়ে তার মা যখন পাগল প্রায়, তখন ম্যানহাটনের এক পথচারী নাইন ওয়ান ওয়ানে কল করে তার সন্ধান দেন। হারিয়ে যাওয়া সন্তানকে মা ফিরে পাওয়ার পর আবেগঘন এক পরিবেশ তৈরি হয়।
ঘটনার সূত্রপাত শুক্রবার দুপুর পৌনে বারোটার দিকে জ্যাকসন হাইটসের ডেরা রেস্টুরেন্টে। Bangladesh থেকে বেড়াতে এসে এখান থেকে খাবার নিচ্ছিলেন তার মা ফারজানা আকন্দ। সাথে ছিল সাত বছর বয়সী অটিজম আক্রান্ত শিশু রুবায়েত করিম। এই সময় তাকে রেখে তার মা রেস্টরুমে যান। কিন্তু রুবায়েত অ্যাভেঞ্চার মুভি থেকে অনুপ্রাণিত হয়ে মোবাইলের গুগল ম্যাপে সার্চ দিয়ে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে যাওয়ার উদ্দেশ্যে কাউকে কিছু না বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। সাবওয়ের ব্যবহার করে গুগল ম্যাপের নির্দেশনা অনুযায়ী ম্যানহাটনে চলে যায় সে। এর মধ্যে শিশুকে না পেয়ে পাগল হয়ে যান তার মা। দ্রুত পুলিশকে জানালে সক্রিয় হয়ে ওঠে এনওয়াইপিডি। প্রতিটি প্রিসিংক্টের পাশাপাশি পেট্রোল টিমগুলোকে শিশুটির ছবি পাঠানো হয়। হেলিকপ্টারে করে সিটির বিভিন্ন স্থানে শুরু হয় তল্লাশি। ম্যানহাটনে এক পথচারী শিশুটিকে উদ্দেশ্যহীন ঘুরতে দেখে দ্রুত পুলিশকে জানায়। পুলিশ এসে শিশুটিকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে প্রাথমিক চিকিৎসা শেষে তার মায়ের হাতে হস্তান্তর করে। সন্তানকে ফিরে পেয়ে আবেগঘন পরিবেশ তৈরি হয়। শিশুটির সন্ধান দিতে পেরে নিজের সন্তুষ্টির কথা জানান নিউ ইয়র্কের বাসিন্দা ক্রিস্টিনা কেইসি। এই ঘটনায় পরিবারটিতে স্বস্তি ফিরে এসেছে। Shanto Biswas, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।